আমরা সকলে জানি দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, কলাতে পটাশিয়াম থাকে, মাংসে প্রোটিন থাকে। আজ আমরা নতুন একটি তথ্য জানব যা আমাকে আপনাকে অবাক করে দিতে বাধ্য হবে। আমরা এমন একটি সবজি খেয়ে থাকি সাধারণত যাতে কলার থেকেও বেশি চাই তিন গুণ পটাশিয়াম থাকে, দুধের থেকেও বেশি চার গুণ ক্যালসিয়াম থাকে এবং মাংসের থেকে দ্বিগুণ প্রোটিন থাকে, এমন একটা সবজি। হ্যাঁ, এটি হলো আমাদের সজনের ডাঁটা। সজনের ডাঁটাতে রয়েছে কলার থেকে তিন গুণ বেশি পটাশিয়াম, মাংসের থেকে দুই গুণ বেশি প্রোটিন এবং দুধের থেকে চার গুণ বেশি ক্যালসিয়াম। তাই আসুন আমরা নিজেরাও খাই এবং আমাদের বাচ্চাদেরকেও খাওয়াই। প্রত্যেকেই প্রোটিনের অভাব, ক্যালসিয়ামের অভাব এবং কি বলে পটাশিয়ামের অভাব দূর হয়ে যাবে। তাই ভালো থাকি, সুস্থ থাকি, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আমি রুহুল আমিন আপনাদের সঙ্গে আছি। আল্লাহ হাফেজ।